সব গরু লাখে এক পিস ভাই, ঢাকাতেও দেখাতে পারবে না, বড় বড় খামারি যারা ঢাকাতে দেখাচ্ছে না, এই গরু ঢাকাতেও দেখাতে পারবে না ভাই।
বাচ্চা হয়েছে তো ভাই না? ঢাকার কথা আমরা না বলি, ঢাকা নিয়ে বর্তমানে অনেক কিছু চলতেছে ভাই খামার নিয়ে।
ঢাকা আমি কই শোনেন, এই ঢাকা শোনেন ভাই, ঢাকা মনে করেন এই গরুই মনে করেন ওই 2 কোটি 1.5 কোটি, বুঝছেন? কয় মনে করেন আজ যে অবস্থা, যে দর্শক দেখান যে কোনো মা বোন মনে করেন এরকমের মুখ লাগা দোয়া খাতে পারবে, বুঝছেন?
আমরা বড়দের কথা না বললাম, একদম শান্তশিষ্ট গরু
একদম শান্ত শিষ্ট। দেখেন দেখেন আমি মনে করেন খালি মনে করেন বাচ্চা বাদে বাচ্চাটা লাগা দিলু দেওয়ার বাদ। দেখেন প্রথম বিয়ানের গাবি শোনেন, আমি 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 আগা আমি কই শোনেন, এ দেখেন এ দেখেন আমি আগা গুড়ায় গাবিগুলা মনে করেন যে শান্তশিষ্ট দেখি শুনি, বুঝছেন?
ভাই, বলতেই হবে। প্রথম বিয়ানের গাভী সাধারণত দেখা যায় কি যে একটু হচ্ছে মানে লাভঝাপ করে বেশি, কিন্তু আপনার এই গরুটা একদম শান্তশিষ্ট গরু আছে।
এগুলা যাতে কাল এ দেখেন এ দেখেন একদম বদনার লল ভাই, একদম বদনার লল।
চারটা বাটা, ওই দুটো বাট একটু দহন করে দেন দেখাই।
এ দেখেন একদম চারচালা।
চারটা বাট দিয়ে একদম সমান ভাবে দুধ পড়তেছে, মানে বাটে কোনো সমস্যা নাই
আরে ভাই এসব বাটের সমস্যা, এসব বাটের কেন সমস্যা হবে ভাই? এই দেখেন দেখেন দেখছেন দেখছেন এ গরু, এই দেখেন।
ভাই। আমি দেখছি আসলে গরুর দাঁত হয় নাই।
তারপরে আর একটা জিনিস দেন, পাথর পাত থাবা দাও, পাথর পাত থাবাও। যে গরুকে আমাকে দেখা যাচ্ছে ভাই, ও ভাই আমার কি দেখা যাচ্ছে নাকি?
না ভাই, গরুটা আসলেও বেশ বড় সাইজের।
হ্যাঁ বাট চারটি তো দেখাবো।
না না ভাই, নাকি ঠিক মতো কোনো বাটের সমস্যা আছে নাকি?
এসব গরু তো মনে করেন যে টেকার গরু ভাই, এটা পয়সার গরু লাগে ভাই, আপনাকে বাট দেখাবো না। এদিক বাচ্চা নিয়ে আসো।
28 লিটার দুধের কিন্তু গ্যারান্টি দিচ্ছেন আপনি।
28 কেজি দুধ পাবি, 30-32 কেজি, 28 কেজি দুধের গ্যারান্টি দিলাম ভাই। পাউসারা ওদিক পাউসারা একটু লড়তেও জানে না সব গরু, বুঝছেন?
গরুটা শান্তশিষ্ট আছে,
শান্ত সৃষ্টি গরুই তো মনে করেন যে শান্তর জাতি আছে, জাতি আছে শান্ত, দুধ দিবা জাত, রেনু জাত, বুঝছেন? বাংলাদেশের ভিত্তি কন আর বাইরে কন সব চাই বড় দুধের গরু এইসব জাত।
বাটগুলো একদম ফাঁকে ফাঁকেই আছে, চারটা বাট চার জায়গাতেই।
বাটগুলা কত ফাঁকে ফাঁকে দেখা না, তারপরে উলানের বেডটা কত দূর ফাঁকে ফাঁকে। এ দেখেন
চারটা বাট একটু আমাকে দেখাই দেন।
এ দেখেন বদনার লল ভাই, এ দেখেন বদনার লল, এই দেখেন বদনার লল,
হ্যাঁ, একটা, দুইটা,
এ দেখেন দেখছেন তিনটা ভাই।
তিনটা,
এসব গরু বকন গরু ভাই, এসব গরু 3 মাস 4 মাস করে এসব ব্যান্ডের গরু মনে করেন গাবে বাড়িতে রাখি দিছি ভাই।
চারটা, চারটা বাটি একদম সঠিক। স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একদম জামা কাপড় খুলে যে গরুর পেছনে ছুটছেন,
যে বৃষ্টি আর গরম ভাই, গরুরও প্রোগ্রাম করা লাগবে, গরু বেচা লাগবে, তাই ভাই জামা কাপড় আর কখন পরবো ভাই।
মানে ভিডিও দিতে দিতে একদম ক্লান্ত হয়ে যাচ্ছেন, জামা কাপড় সব খুলে রেখে দিয়েছেন।
ভাই হ্যাঁ ভাই, আমার তো আর কোনো লোকজন নেই ভাই।
আপনি সবকিছু নিজে নিয়ে গরু সংগ্রহ করেন একা একা, ভিডিও করেন একা একা।
আমার যা প্রতিবেদন শোনেন, অনেক লোক প্রোগ্রাম করে এক গরু দিই 3-4 জন, তো আমার তো তালা আমার গরুর প্রোগ্রাম আমার একাই ভাই, আর দেখাশোনাও সব একাই করা লাগে, আমার লোকজনও নিকো ভাই।
পিছনে আমি খামারে আসার পর দেখলাম যে বেশ,
আমার একটা পিসকে একটা ভাইস্তি আছে, ওর সাথে করি মনে করেন যা কিছু করা।
জি আমি খামারে আসার পর দেখলাম যে বেশ কয়েকটা দুধের গাভী আছে।
বেশ কয়েকটা দুধের গাভী মনে করেন প্রেগনেন্ট অবস্থায় ঈদের আগে কিনা ছিল, আজ থেকে 3 মাস আগে। ওই গরুগুলো এখন সব বাচ্চা দিয়েছে, রেডি হয়েছে, ওইগুলো এখন দর্শকের মাঝে দেখা।
দুধের গাভী নিয়ে আমাকে সামান্য একটু বলবেন যে অনেক দর্শক ভাইরা আমাকে বলে যে আমরা যাই খামারে থাকি, দুধ দহন করি, দুধ মেল পাই, কিন্তু আমরা যখন বাড়িতে নিয়ে এসে তখন আর এই দুধটা ঠিক থাকে না, কি জন্য?
গরু শোনেন, আমি একটা কথা বলি ভাই, হয়তো আমি ছোট মানুষ, কি বলবো, কোন দর্শক ভাইয়ের গায়েও লাগতে পারে। গরু জাত আগে চিনতে হবে ভাই।
জি
যে ব্যবসায়িক গরু জাত চেনে না, সেই ব্যবসায়িকের থেকে আপনি ভালো কি আশা করবেন? উনি যদি ভালো সংগ্রহ করে তাই আপনি ভালো পাবেন।
না, অনেকে আছে যারা এখানে আসার পর দুধ দেখে, দুধ সঠিক মাপেরই পায়, কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার পর দুধ কি জন্য কম হয়?
হ্যাঁ, দুধ সঠিক মাপ ভাই শোনেন, দুধ সঠিক মাপ আপনাকে আমি আজকে কয়টা গরু দেখাবো আমি কই শোনেন। দুধ মনে করেন আমার দুধে এখনো পুরাপূর্ণ মনে করেন ক্লিয়ার হয়নি, আমি সারা দিনে দুধ দোয়াচ্ছি মনে করেন 2 ঘন্টা 3 ঘন্টা পর পর। উলান বাঁধা এক জিনিস আর উলান বাঁধা ছাড়া এক জিনিস। সবসময় উলান ছাড়া গরু নেবেন, এসব গরু যায় মনে করেন যায় সবসময় দুধ যায় ভালো পাবেন।
আজকে কয়টা দেখাবেন?
আজকে গরু দেখাবো 5টা দেখাবো।
5টা গরু দেখাবেন।
জি, দুধের গরু 5টাই, দুধের গরু 5টাই হাই কোয়ালিটির গরু।
দুধের গরু কয়টা আছে? 5টাই দুধের গরু। দাম কত থেকে কত হতে পারে?
দাম মনে করেন আপনার 300 পারের থেকে শুরু করে মনে করেন সর্বনিম্ন মনে করেন 200-র মধ্যে আছে।
200 থেকে 300-র ভিতরে, অর্থাৎ 2 থেকে 2 লাখ আর 3 লাখের মাঝখানে
2-3 লাখ পারে আর মনে করেন 2 লাখের একটু উপরে দিয়ে কাছাকাছি দিয়ে।
কাছাকাছি। আর দুধ যেটা সর্বনিম্ন সেটা কত হতে পারে? দুধ
দুধ মনে করেন 30 থেকে শুরু করে আপনার 15 পর্যন্ত আছে।
15 লিটার সর্বনিম্ন, উপরে 30।
জি
তাহলে চলেন যে 5টা গরু দেখাবেন আজকে, সে 5টা গরু আমরা দর্শকের উদ্দেশ্যে দেখাই।
জি, দেখান 10টা গরু 5টা।
স্বপন ভাই, ভিডিওর শুরুতেই বিগ সাইজের একটা সাদা কালো গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা গরু।
জি জি জি,
দাঁত কয়টা হয়েছে ভাই?
এখনো দাঁত হয়নি, এসব পশমগুলি অরিজিনাল, এখনো দুধের পশম, বুঝছেন?
মানে পশমগুলো পড়ে যাবে।
পশমগুলি পড়ে যাবে, অরিজিনাল দুধের পশম, বুঝছেন?
আর আপনি বলতেছেন গরু তো এখনো দাঁত হয় নাই।
গরুর দাঁত হয়নি, দাঁত হলে পারে গরু আইবাত ফিরি ভাই।
গরুর দাঁত হলে গরু ফ্রি।
হ্যাঁ ভাই,
তাই গরুর যে দাঁত হয় না, গরুটা তো বেশ বড় হয়ে গেছে। একটু আমাকে দাঁতটা ধরে দেখাবেন নাকি ভাই?
গরু বিগ সাইজের গরু, আপনি দাঁত ধরিয়ে দেখলেও দেখতে পারবেন না, যে ভাই নিবে মনে করেন সরাসরি এক সারি দাঁত হলে পারে 10টা টাকা গরুর দাম নিকো।
মানে গরুর যদি দাঁত হয়ে যায়,
আর যে কটা গরু দেখাবো সব বিগ সাইজের মনে করেন যে অদাঁত।
গরুর মাথার গেটআপটা বেশ সুন্দর আসছে,
গরুর মাথার গেটআপটা দেখান, গরুর জাতের মধ্যে 1 লাখের ভিতরে ওয়ান পিস মনে করেন জাতের।
আবার গরুর হচ্ছে দুধের পাইপ টাইপ সবকিছু বোঝা যাচ্ছে,
কোনো মনে করেন দেখেন এসব গলা টলা সব হাঁস গলা, বুঝছেন? কোনো গলা নাই, দর্শক দেখান। আর কানের ভিতরে পুরাটা মনে করেন পশমে ভরপুর, বুঝছেন?
পশমে ভরপুর,
আর গরুটার মাজাটা আর বাচ্চাটি দর্শক দেখান, আর নেজটা কত সুন্দর, একবারে খাটো।
আবার নেজটাও ছোট আছে।
হ্যাঁ, একবারে নেজ ছোট খাটো, একবারে খাটো। দর্শক দেখান যে গরুর জাত যাক পায়। আর মাজার টিংড়িটা দেখেন, অরিজিনাল জাতের গরুরে দেখেন, অরিজিনাল জাতের গরুর টিং দিয়ে এরকমের সবসময় টান থাকবে, বুঝছেন? আর ইয়েটা দেখান, বডি টেক্সচারটা দেখান দর্শকের।
বাচ্চা হয়েছে তো ভাই গরুটাতে না?
ভাই বাচ্চা হচ্ছে জার্সি বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
এই দেখেন বাচ্চাটা দর্শকের দেখান, বাচ্চাটাও খুব জাত মানে ভালো, বুঝছেন?
বাচ্চাটা একটু সামনে দেন, বাচ্চার জন্য গরুটা জাত মানে বেশ ভালো বাচ্চাটা আছে।
কিন্তু এই গাভীটাও কিন্তু জার্সির, বাচ্চাটার বয়স আজকে হচ্ছে 11 দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে ভাই? নাভি আছে দেখতেছি 11 দিন।
জি না, এখনো নাভি পড়িনি কো।
নাভিটা এখনো পড়ে নাই।
ওর মাও কিন্তু জার্সি মিক্সড, এই গাভীটাও কিন্তু জার্সি মিক্সড।
নাভিটা জার্সি মিস জন্যই যে ওই যে গরুর কানে অত পশম দেখা যাচ্ছে।
দেখেন দর্শক দেখান, কান কিন্তু গোল গোল, একদম গোল গোল, আর কত সুন্দর শিংগুলা মানান দেখছেন? আর বাচ্চাটি কি সুন্দর দেখছেন দর্শকের দেখান, যে দর্শকের দেখান যে কোনো মা বোন মনে করেন এরকমের মুখ লাগা দোয়া খাতে পারবে, বুঝছেন?
একদম শান্তশিষ্ট গরু
একদম শান্ত শিষ্ট। দেখেন দেখেন আমি মনে করেন খালি মনে করেন বাচ্চা বাদে বাচ্চাটা লাগা দিলু দেওয়ার বাদ দেখেন।
ভাই, বলতেই হবে। প্রথম বিয়ানের গাভী সাধারণত দেখা যায় কি যে একটু হচ্ছে মানে লাভঝাপ করে বেশি, কিন্তু আপনার এই গরুটা একদম শান্তশিষ্ট গরু আছে।
প্রথম বিয়ানের গাভী শোনেন, আমি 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 আগা আমি কই শোনেন, এ দেখেন আমি আগা গুড়ায় গাভীগুলা মনে করেন যে শান্তশিষ্ট দেখি শুনি, বুঝছেন? এগুলা যাতে কাল এ দেখেন, এ দেখেন একদম বদনার লল ভাই, একদম বদনার লল।
চারটা বাটা, ওই দুটো বাট একটু দহন করে দেন দেখাই।
এ দেখেন একদম চারতলা।
চারটা বাট দিয়ে একদম সমান ভাবে দুধ পড়তেছে, মানে বাটে কোনো সমস্যা নাই।
ওরে ভাই এসব বাটের সমস্যা, এসব বাটের কেন সমস্যা হবে ভাই? এসব গরু তো মনে করেন দেখি শুনি মনে করেন আমাদের কিনা হচ্ছে আজ থেকে 3 মাস 4 মাস আগে মনে করেন প্রেগনেন্টে কিনা, বুঝছেন? এখন বাচ্চা টাচ্চা দিয়ে আসারই মনে করেন রেডি করি, তারপরে মনে করেন যে আমরা দেখি, আমরা তো এসব আমার বাড়ির বাচ্চা দিবা ভাই, সব গরুগুলো আমার বাড়ির বাচ্চা দিবা।
আপনারা দুধ টুধ দেখে নিয়ে আইছেন, আপনার বাড়িতেই বাচ্চা দেওয়া।
এখন মনে করেন রেডি
ভাই যেহেতু 11 দিন বাচ্চার বয়স হয়েছে, দুধ কতটুক পাচ্ছেন? দুধ তো পরিপূর্ণ চলে আসার কথা, না আসলে পরে তো বেশ চলে আসছে অনেকটু।
দুধ এখনো না ভাই, এখনো এসব গরু মনে করেন ঠেক দিবার মতন হয়নি, বুঝছেন? এসব গরুগুলা মনে করেন 20-22 পর্যন্ত আমরা মনে করেন যে টানতেছি। দর্শকের কাছে উলান পালান গুলা এমনি ভালো করে দেখান।
এখন কোয়ালিটির দুধ টানতেছেন,
এখন মনে করেন সারাদিনে মনে করেন 20-21 পর্যন্ত টানতেছি ভাই, সকালবেলা দিয়ে সারাদিন।
সকালে কোয়ালিটি টানতেছেন,
এখন তো মনে করেন এখনো ঠেকানির মতন এসব গরু হয়নি, বুঝছেন?
মানে কোনো ঠেক এখনো বাচ্চার বয়স পরিপূর্ণ না হওয়াতে এখনো পরিপূর্ণভাবে ঠেক দিচ্ছেন না,
না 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 না, এসব এ দেখেন এসব কিন্তু সব ভাইতি পশম, এগুলা কিন্তু সব ভাইতি পশম। আর দর্শকের দেখান এসব গরুগুলা কত হাইটে উঁচা, দেখছেন?
পশম সব উঠে যাবে।
সব গরু আমার থেকে মনে করেন হাইটে মনে করেন অনেক।
হ্যাঁ, গরুগুলো হাইটে বেশ উঁচা আছে।
দেখেন এ দেখেন দর্শকের দেখান, এই দেখেন আমার থেকে কত হাইটে, দেখছেন?
জি,
দর্শকের গরুগুলা দেখান, যেসব গরুগুলা দ্বিতীয় বিয়ানে যায় দাঁত হইলে পারে কত বড় হবি।
গরুগুলো বিগ সাইজের, যেহেতু এখনো দাঁত যেহেতু হয় নাই। ভাই তাহলে দুধের
যে কোনো দর্শক ভাই দেখেন এগুলা কাগজ ভাই, এগুলা গাবি, দেখেন এগুলা চামচুচা, এগুলা কাগজ, এটা জাতের গাবি ভাই।
চামড়াটা একটু দেখাই দেন, পাতলা আছে।
এসব গাবিগুলা জাতের, এসব গাবিগুলো আজ থেকে 3 মাস 4 মাস আগে কিছু গাবি মনে করেন সংগ্রহ করা ছিল। ঈদের পরে ভালো ভালো কিছু গায়ক মনে করেন যে বড় বড় গাবি মনে করেন বিগ সাইজের মনে করেন যারা কেনে তাদের জন্য মনে করেন সব গাবিগুলা সংগ্রহ করা।
বেটা দুধের গ্যারান্টি কতটুকু দিবেন তাইলে?
এটা দুধের গ্যারান্টি পাবে সারাদিনে মনে করেন 25-26। জি জি
25-26, মানে 25 লিটার দুধের গ্যারান্টি সহকারে আপনি এটা বিক্রি করবেন।
25 লিটার আপনি সারা বাংলাদেশ মনে করেন 22 লিটার গ্যারান্টি থাকবে ভাই, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি। কোনো দর্শক বাইরে যদি আপনার কথা মতো এখানে আসার পর যদি না পায়,
আর দুধের শিরাগুলা দেখেন, এ দেখেন অরিজিনাল গাভীর দেখবেন এসব দুধের শিরাগুলা মনে করেন ফুটি থাকে, বুঝছেন? আর এই যে সব গরুগুলা যারা অরিজিনাল ফ্রিজিয়ান গাভী যারা পালে লালন পালন করে, এইগুলা মনে করেন যে একদম মনে করেন ঠ্যাং ফাঁক করে যদি কালে না মাথায় দুধ থাকে গাভী লড়াচড়া করবে না ভাই।
গাভী আসলে গাভীটা শান্তশিষ্ট, তখন আপনি দেখালেন স্পষ্টভাবে।
দর্শকের হাঁটা ফিরা ভালো করে গাভীটা দর্শকের দেখান। এই দেখ,
22 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন,
সারা বাংলাদেশ 22-এর দুধ পাবি 25, দুধ পাবি 25 লিটার ভাই, কিন্তু 22 লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
আর 25 লিটার আপনি 22 লিটার দুধ দহন করে দিবেন দর্শকদের। এটার দাম কিরকম রাখছেন ভাই?
এটার দাম রাখছি, এদিকে ভিতরে গরুটা,
বৃষ্টি পড়তেছে, গোটা একটু ভিতরে ঢুকাই দেন, আমরা দর্শকদের দেখাই দিচ্ছি, হাঁটাও দেখাই দিলাম দর্শকদের। দামের কথাটা একটু আমাদের বলে দেন, দাম কিরকম রাখছেন
এটা এসব গরু কয়েকটা গরু মনে করেন যে তিনটা গরু দেখাবো মনে করেন, দুইটা গরু দেখাবো মনে করেন, সরাসরি আমার খামারে আসছে মনে করেন দেখে শুনে দাম দর করে নিতে হবে ভাই।
ভাই? ভিডিওতে দাম বলবেন না,
না না না, এসব প্রথম গরু এখনো দাঁতে আসেনি। আর একটা বিগ সাইজের দেখেন, আর একটা কি দেখেন, হাতি সমান গাভী দেখেন, আর একটা এই দেখেন।
ওইটা আমরা আলাদা করে দেখাই, আমরা প্রথম গোটাকে শেষ করে নেই।
এসব গরুগুলা মনে করেন সব মনে করেন আজকে ঈদের পরে রেডি হয়েছে, এসব গরুগুলা দেখাবো বুঝছেন।
আমরা প্রথম গোটাকে দেখাই দেবে। তাহলে প্রথম গোটার দাম কিন্তু ভাই বলেন নাই,
এসব দুইটা গরু মনে করেন আজকে দেখে শুনে দাম দর করে নিবে,
মানে প্রথম দুইটা করে দর্শক ভাইরা এখানে আসার পর দাম দর করে নেবে।
আসার পর দাম দর করে নিবে ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি, এখনো দাঁতই হয় নাই গোটাতে।
এখনো দাঁত হয়নি ভাই। এটা ভাই এটা সোনার টুকরা ভাই, এসব গরু মনে করেন লাখে পাওয়া যায় মনে করেন একটা। এসব গরুগুলো আগে জোগাড় করা ছিল, তাই মনে করেন দর্শকের দেখাতে পারছি।
প্রথম গোটা আমরা দেখালাম দর্শক ভাইদের, দর্শক ভাইরা এখানে আসবে দরদাম করে দুধ টুধ দেখে তারপর নিয়ে যাবে।
জি জি
প্রথম গোটা সাইড করে দেন, 2 নাম্বার যেটা সেটা দেখাই।
জি জি ভাই,
স্বপন ভাই বেশ 2 নাম্বার মাশাআল্লাহ সাদা কালো রঙের আরেকটা বেশ ভালো রঙের গরু নিয়ে আসছে। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফিজিয়ান।
জি, এটা রানী শঙ্কর, এটা জাতি তো মনে করেন যে
ভাই রানী শঙ্কর বললেন না? যাদের তো হলিস্টিয়ান ফিজিয়ান, কিন্তু আমরা সাধারণত এরকম বেশি সাদা হইলে তো আমরা ভালোবেসে রানী শঙ্কর বলি।
ফ্রিজিয়ান। দেখেন গরুটার দেখেন, দেখেন জিবা, তারপরে শিং ঠোঁট সব গোলাপি বুঝছেন, চোখের ভুরু টুরু সব গোলাপি বুঝছেন। আর গরুটা সবচেয়ে বড় কথা হচ্ছে গরুটা বিশাল মনে করেন এটা বিগ বডির গরু বুঝছেন।
সবকিছু গোলাপি রঙের বিগ বডির গরু এটা। এটা আমি দেখছি দাঁত হয়েছে ভাই, এটায়
হ্যাঁ ভাই, এ দেখেন গরুটা।
দাঁত হয়েছে কি গরুটায়?
হ্যাঁ ভাই, না এখনো দাঁত হয়নি ভাই, না না, অবিশ্বাস্য দাঁত।
দাঁত হয়েছে কি? দাঁত হয়নি এখনো ভাই, অবিশ্বাস্য।
এই এদিকে আসে, দাঁতটা দেখা তো দেখি।
দাঁতটা একটু আমাকে ধরে দেখান ভাই, আমার বিশ্বাস হচ্ছে না এত বড় গরু দাঁত হওয়ার কথা না আসলে।
আরে একটা আজকে যা গরু সংগ্রহ করা আছে কোনো দাঁতের গরু না ভাই। দর্শকের দেখান ভিডিওর মাঝে যে দাঁত আছে কি কি আছে, যে দর্শকের দেখান কোনো দুধের দাঁত। আচ্ছা পশমই তো মনে করেন দুধের পশমে দেখেন, এই দেখেন, দেখান, দেখছেন দেখছেন এ গরু, এই দেখেন।
একটু আমাকে দাঁতটা একটু ধরে দেখান, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না ভাই। আমি দেখছি আসলে গরুর দাঁত হয় নাই।
তারপরে আর একটা জিনিস দেন, পাঁচের পাত থাবা দাও, পাঁচের পাত থাবাও যে গরুকে আমাকে দেখা যাচ্ছে ভাই। ও ভাই আমাকে কি দেখা যাচ্ছে নাকি?
না ভাই, গরুটা আসলেও বেশ বড় সাইজের। না না ভাই, আপনাকে দেখা যায় না, গরুটা আসলে বেশ বড় সাইজের গরু আছে ভাই।
হ্যাঁ আমাকে দেখা যাচ্ছে?
গোটা যেভাবে দাঁড় করাইছেন গরুটা বেশ বড় সাইজের বিগ বডির গরু আছে ভাই। দাঁত হয় নাই তো না এখন পর্যন্ত, সেটা দেখলামই তো নিজেই।
না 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 দাঁত।
দুধের একদম রক্ত সব কিছু জায়গা উঠছে, কালারটা তো বেশ ভালো।
আর দর্শকের দেখান যে জাত মানে কি বুঝছেন, গরুটা ভালো করে দর্শকের দেখান। সব গরু লাখে এক পিস ভাই, ঢাকাতেও দেখাতে পারবে না, বড় বড় খামারি যারা ঢাকাতে দেখাচ্ছে না, এই গরু ঢাকাতেও দেখাতে পারবে না ভাই।
বাচ্চা হয়েছে তো ভাই না? ঢাকার কথা আমরা না বলি, ঢাকা নিয়ে বর্তমানে অনেক কিছু চলতেছে ভাই খামার নিয়ে।
ঢাকা আমি কই শোনেন, এই ঢাকা শোনেন ভাই, ঢাকা মনে করেন এই গরুই মনে করেন ওই 2 কোটি 1.5 কোটি বুঝছেন, মনে করেন আজ যে অবস্থা, বুঝছেন।
আমরা বড়দের কথা না বললে আমরা আমাদের কথাই বলি। বাচ্চা হয়েছে তো ভাই সাথে না?
সাথে দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান একদম পাটা বাচ্চা ভাই, এডিএল এর সার বাচ্চা ভাই।
কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা? ষাঁড় বাচ্চা হয়েছে।
জি বাচ্চাও সেই বাচ্চা ভাই।
বাচ্চাটা বকনা বাচ্চা হলে আরো বেশ ভালো হতো। বাচ্চাটা ভালো আছে, কিন্তু একটু হালকা বৃষ্টি পড়তেছে তো এই জন্য আর কি হচ্ছে বাচ্চার একটু পশম আলো চলে আছে।
বৃষ্টি পড়তেছে ভাই, এখনই তো বৃষ্টি পড়তেছে ভাই। জি দর্শক এক দেখান উলান পালানটা ভালো করে দেখান। দেখেন বাচ্চার বয়স আজকে 16 দিন।
বাচ্চার বয়স কয়দিন ভাই? 16 দিন।
জি দেখেন এই যে এইগুলা মা বোন টাকান, এইগুলা দেখে বাচ্চাটা মাজাটা গরুটা সরা দাও, সরাই দাও, সরাও সরাও।
দুধ পাচ্ছেন তো অবশ্যই। বাচ্চাটা এমন নিয়ে আসো তাহলে গোটা ওইদিক হবে।
দর্শক এক দেখালে দেখেন সবচেয়ে বড় মজার হচ্ছে গরুটার কালারটাই আল্লাহ পাকের তৈরি। দেখেন যে মুখটা, হ্যাঁ কানটা আর শিংটা দেখেন একদম পুরা কিন্তু টিয়া কালার সাদা, বুঝছেন।
বেশ সুন্দর কালার দিছে। আপনি একটু ঘাসটা ধরেন, আবার একটু মুখটা তুলে রাখুক। সাদা আছে ভাই। বাচ্চার বয়স যেহেতু 16 দিন হয়েছে, দুধ তো পাচ্ছেন
দুধ মোটামুটি 25-26 অলরেডি পাচ্ছি ভাই। যে যে
25-26 পাচ্ছেন। দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কতটুকু?
এ দুধের দুধ পাবি ভাই 30 কেজি ভাই, 28 কেজি দুধের গ্যারান্টি থাক, 28 কেজি দুধের গ্যারান্টি থাক।
28 কেজি গ্যারান্টি। দর্শক ভাইয়ের আসার পর যদি 28 কেজি দহন করে না পায়,
28 কেজি যদি কাল আমার বাসায় আসি, যদি কাল দুধ না পায়, গরুর 10টা টাকা দাম নাই, 7 দিন ভরি এখানে এসে দুধ দোয়া দেখি নিবি, কোনো দাম নাই।
10 টাকা দাম নেই সেটা তো বুঝলাম, কিন্তু দর্শক ভাইরা আসবে খরচ করে, তার সময় নষ্ট করে, তাদের সে মূল্যটা কে দিবে?
আরে ভাই আমি কই শোনেন, আমি একটা কথা বলি শোনেন, গরু যেটি দর্শক ভাইরা চেনে ভাই, এগুলা বলা লাগবে না। এটা গরু সবার মনে করেন যে এটা গরু যাবেও না নে, বুঝছেন। গরু যে চিনবিনি সে সরাসরি আসে দুধ দেখি ছাড়ি, তারপরে দেখি দোয়ান করে নিয়ে যাবেনি ভাই। আমরা তো দুধ দেখাই তো বেশি গরু, আমরা তো খালি মুখে বেচিনি ভাই। অনেকেই মুখের ওই মুখের হিসাব না ভাই, গরু এটা আসবি আমার বাড়ির আমার,
আমি দর্শকদের বলি যে আমাদের মুখের কথা বিশ্বাস করার দরকার নেই।
হ্যাঁ আমার কথা কেন দর্শক বিশ্বাস করবি? আমার কথা হচ্ছে খামারে আসবি, আমার এই যে ঘোষ আছে, ও যদি কাল নিজে দোয়াতে পারে, উর ঘোষ আছে, খামারির ঘোষ আছে, আসবি আইসা দেখি শুনি তারপরে গরু নেবে ভাই।
গোটে একটু চারটে বাট একটু আমাকে দেখাই দেন, দুধ পড়তেছে নাকি ঠিক মতো, কোনো বাটের সমস্যা আছে নাকি?
হ্যাঁ বাচ্চাটি তো দেখাবো, এসব গরু তো মনে করেন যে টেকার গরু ভাই, এটা পয়সার গরু লাগে ভাই, আপনাকে বাট দেখাবো না, এদিক বাচ্চা নিয়ে আসো।
28 লিটার দুধের কিন্তু গ্যারান্টি দিচ্ছেন আপনি।
28 কেজি দুধ পাবি, 30-32 কেজি, 28 কেজি দুধের গ্যারান্টি দিলাম ভাই। পাউসারা ওদিক পাউসারা একটু লড়তেও জানে না সব গরু, বুঝছেন।
গোটা শান্তশিষ্ট আছে,
শান্ত সৃষ্টি গরুই তো মনে করেন যে শান্তর জাতি আছে, জাতি আছে শান্ত, দুধ দিবা জাত, রেণু জাত, বুঝছেন। বাংলাদেশের ভিত্তি কন আর বাইরে কন সব চাই বড় দুধের গরু এইসব জাত।
বাটগুলো একদম ফাঁকে ফাঁকেই আছে, চারটা বাট চার জায়গাতেই।
বাটগুলা কত ফাঁকে ফাঁকে দেখান, আর তারপরে উলানের বেডটা কত দূর ফাঁকে ফাঁকে। এ দেখেন,
চারটা বাট একটু আমাকে দেখাই দেন।
এই দেখেন বদনার লল ভাই, এ দেখেন বদনার লল, এই দেখেন বদনার লল,
হ্যাঁ, একটা, দুইটা,
এ দেখেন, দেখছেন তিনটা ভাই।
তিনটা,
এসব গরু বকন গরু ভাই, এসব গরু 3 মাস 4 মাস করে এসব ব্যান্ডের গরু মনে করেন গাবে বাড়িতে রাখি দিছি ভাই।
চারটা বাটি একদম সঠিক আছে। চারটা বার থেকে একদম সমান পরিমাণে দুধ বেরোচ্ছে।
4টা বার থেকে একদম সর্বোচ্চ দুধ বাড়াচ্ছে। দর্শকে ভালো করে গাবিটা এবার পুরাটা বডি দর্শকে দেখান যে কি এগুলা, কি হাতি হাতি সই সই গরু এসব ভাই,
আমি নতুন নাম পাচ্ছে এগুলো মিনি হাতি, হাতের মতো বড় বড় কান নাই বা সুর নাই ঠিকই আছে, কিন্তু গোটা হাতের মতোই বড়।
বুঝছেন? হ্যাঁ, আর এসব জিনিস দেখেন, এসব জিনিস কালারটার যে মডেল, এসব গরু মনে করেন লাখের ভিতরে বাইসি মনে করেন রোজা থেকেও পাওয়া যায় না এরকম। টেকা কাছে পকেটে নিয়ে বসে থাকি এরকম ভালো একটা গাভি কিনবো, তাও মেলে না ভাই।
দামটা একটু বলে দেন তাহলে ভাই, দামটা বলেন।
এসব গরুর দাম হবে না, সরাসরি আসবি দুধ দেখবি। প্রথম কথা গাভীর হচ্ছে উলানের দুধ দেখবি, দুধ দেখি সারি তারপরে গরু চয়েস করি তারপরে মনে করেন নিতে হবে ভাই।
1 নম্বর আর 2 নম্বর কিন্তু ভাই দাম বললেন না।
না, দুইটা গরুর দাম চাইনি কম।
দর্শক ভাইরা খামারে আসবে, দুধ 2-4 দিন দেখবে, দেখার পরে দরদাম করে তারপর নেবে।
হ্যাঁ ভাই,
তাহলে এই গোটা সাইড করে দেন, 3 নম্বর যেটা সেটা দেখাই।
জি দেখেন,
স্বপন ভাই এই পাশে 3 নম্বর আর একটা সাদা কালো গরু নিয়ে আসছে, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা দাঁত আছে 4টা ভাই।
এটা দাঁত হয়েছে কয়টা? 4টে দাঁত হয়েছে। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিছে।
জি,
বাচ্চাটা তো এই পাশে বাঁধা আছে।
বাচ্চা কি বাচ্চা, ভীম বাচ্চা দেখান দর্শকে। আর উলান পালান দর্শকে দেখান, গরুর চা গরুর উলান বড় দেখছেন।
গরুর থেকে গরু উলানটা আসলে বড়, পিছন সাইডে একদম উলান বাড়ায় গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল জাত গরু ভাই। যে কোনো মা বোন মনে করেন এসব গরুগুলা মনে করেন দোয়া খাতি পারবে ভাই।
তো আপনার প্রতিটা গরুই ভাই শান্তশিষ্ট আছে।
শান্ত শিষ্ট ছাড়া আমি গরু কিনিনি ভাই। আর বাচ্চাটা দেখান আনকমন একটা কি মডেলের বাচ্চা দেখছেন, এ দানবের মতন বাচ্চা দেখেন।
বাচ্চার কয়দিন হয়েছে বাচ্চার বয়স? কয়দিন হয়েছে?
হ্যাঁ ভাই, বাচ্চার বয়স 20-25 দিন ভাই।
কয়দিন হয়েছে বাচ্চার বয়স? 20-25 দিন হয়েছে।
জি,
মানে আপনার সংগ্রহ করার জন্য সঠিক সময়টা আসলে বলতে পারতেছেন না।
সব গরুগুলা এই বাচ্চার সংগ্রহ করা বলতে গেলে এসব গরু মনে করেন যে সকাল আমার পালে আতালে মনে করেন বাচ্চা দিবে।
ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, সার বাচ্চা।
20-25 দিনের মতো বয়স হয়েছে এটা, 4 দাঁত বয়স গাভীটার।
জি,
দুধ পাচ্ছেন কতটুকু?
এটা দুধ পাচ্ছে দুই বেলা মিলে 22-23।
22-23।
জি, গ্যারান্টি থাকবে মনে করেন 22 দুধের, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিবেন কতটুকের? 22 লিটার দুধের গ্যারান্টি দিবেন?
শোনেন দর্শক ভাইরা, একটা জিনিস দেখাবেন যে যে কোনো মা বোনেরা মনে করেন যে গাভী গরুর, বুঝছেন, গাভী গরুর হচ্ছে বাট পালানে হচ্ছে দুধ, বুঝছেন, এটাই যদি কাল ঠিক মতন বসি না দোয়াতে পারে, বুঝছেন। এ দেখেন বাচ্চা ছাড়া যদি কয় যে দোয়াবো, দেখেন অনেক গরু বাটে হাত দিলে কিন্তু বাচ্চা ছাড়া লাত্তি লুত্তি মুখ ভাঙি ফেলা দেয়, বুঝছেন।
তা তো অবশ্যই।
আর প্রত্যেকটা গরুকে দেখেন, এ দেখেন, এ দেখেন হাতেই ফানা দিলে, দেখছেন, হাতেই ফানা দিলে, এ দেখেন।
হাত দিছে, গরু বানা দিছে। চারটে বাতি একটু আমাদের দেখাই দেন।
হ্যাঁ, বাচ্চা অবশ্যই দেখাবো, বাচ্চা লাগা দেখাবো। তারপরে দেখেন বদনার লল দেখছেন, পাইপ 1 নম্বর, এ দেখেন, দেখছেন 2 নম্বর, এই পাশারা, এ দেখেন 3 নম্বর,
হ্যাঁ, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর,
4 নম্বর। এবার বাচ্চাটা লাগা দেখা দাও, বাচ্চাটা লাগা দেখা দাও।
বাচ্চাটা একটু ছেড়ে দাও, বাচ্চাটা দেখাই।
আরে দেখেন কয় না যে ডোল না থাকলে ধান আটে না। দেখেন পালানের ব্যাটটা কত দূর দেখছেন,
বেশ ভালো আছে, বাচ্চাটা একটু লাগাই দেন।
দেখ
আপনার দুধের গ্যারান্টি দিচ্ছেন 22 লিটারের।
22 লিটারের।
এটার দাম বলেন এক ওটার
এটার দামদার চাবো না গরুটা 2,25,000 টাকা, বুঝছেন?
2,25,000 টাকা। ভাই গায়ে গরু তো কোনো সময় একদম হয় না, একটু তো অবশ্যই দরদাম করার সুযোগ আছে, সম্মানিত করবেনই।
2,25,000 টাকা। হালকা এখানে কিছুটা সম্মান করার জায়গা আছে ভাই।
দর্শক ভাইরা খামারে আসবে, 2-4 দিন এখানে থাইকে দুধ 22 লিটার দহন করে দরদাম করে নিতে পারবে।
এবার বাচ্চাটা সরাও। এবার উলান ফালানটা দর্শক ভাইরে দেখেন, আর নেজটা কত খাটো দেখান, এ দেখেন দর্শক দেখান যে ধামা উলান ভাই।
জি
আর দোয়ানোর পরে মনে করেন এ সিটি হয়ে যাবে, বুঝছেন?
জি,
এই বেলনের মতন দুধে এখন ফুলি রয়েছে। এগুলোটা দুধের কারণে কিন্তু ভাই দর্শক ভাইরা একটা কথা বলি, কিন্তু দুধের কারণে কিন্তু একটু কিন্তু গায়ে ঘাস কম।
দুধের পাইপগুলো বেশ মোটা আছে।
কারণ হচ্ছে এসব গরু আবার প্রেগনেন্ট অবস্থায় জায়গা, তাই ওরা শরীর স্বাস্থ্য মনে করেন ফিরবি।
এটার দামের কথা কত বললেন?
আর ভালো গাভীর, হ্যাঁ ভাই 2,25,000।
দামের কথা কত বললেন? 2,25,000 টাকা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
আমার প্রত্যেকটা গরুর এই গরুটারও কিন্তু জার্সি মিক্সড, বুঝছেন?
কানে অনেক বেশি পশম আছে।
এই গরুটাও কিন্তু জার্সি মিক্সড। আর জার্সি মিক্সড কারণের জন্য এত দুধে বেশি, বুঝছেন?
এই গোটা তাহলে সাইড করে দেন, এরপর যেটা আছে
গরুটার ভিত্তি যে কোনো একটু খরচ থাকলে পারে ওটা খুলি গোয়ালে নিয়ে যাও,
খুলে গোয়ালে নিয়ে যাবো ওটা আমরা একটু দর্শকদের একটু হাঁটাই দেখাই দেই।
হাঁটায় দেখা দাও। গরু ভাই সব জাত গরু ভাই, যে কোনো মা বোন লিবি মনে করেন, যে কোনো নতুন খামারিরা লিবি মনে করেন, এসব গরু জীবনেও মনে করেন দুধে মারবে না। এসব গরু আমারও সংগ্রহ করা জাত দেখি ভাই,
তা তো অবশ্যই জাত না দেখে গরু সংগ্রহ করে তো দুধই পাবেন না।
জাতের গরু আগে ব্যাপারী চিনতে হবে যে ব্যাপারী জাত চেনে নাকি। ব্যাপারী যদি জাত না চেনে গরুর, তো দর্শকের কি ভালো দিবি ভাই?
এটা সাইড করে দেন, তাহলে এরপর যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
প্রচুর পরিমাণ গরু আছে আমার গোয়ালে, বুঝছেন? যে কোনো দর্শক ভাইরা মনে করেন এক সাইডই দেখি শুনি যাচাই বাছাই করে।
পরেরটা বাইর করে দেন, আমরা পরেরটা দেখাই। শোন ভাই, পাশে 4 নাম্বার বিগ সাইজের কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, নাভি দুধের এখান থেকে সাদা আছে, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফিজিয়ান জাতের গরু, এটা অরিজিনাল।
জি জি, দাঁতে এটা কেবল দুইটা দাঁত ছাওয়া মাত্র হচ্ছে।
দাঁত কয়টা হয়েছে? এটাই দুইটা দাঁত ভাঙতেছে, এখনো দাঁত পরিপূর্ণ ওঠে নাই নাকি?
জি, না না না,
এ দাঁত এখন ওঠে নাই, এত বিগ সাইজের গরু হয়ে গেছে এটা।
এসব ভাই ভাই এসব যে কটা গরু সবই বিগ সাইজের গরু ভাই। আজকে যেসব গরু দেখাচ্ছি মা বোনের দেখানে দেখানে একদম দুধের পেশাবের ধার পর্যন্ত মনে করেন উঠে গেছে, বুঝছেন দর্শক?
বাচ্চা হয়েছে গরুটা
এটার বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই, প্রথম বিয়ানের ভাই, প্রথম বাচ্চার বয়স হচ্ছে আজকে হচ্ছে 16-17 দিন ভাই।
ষাঁড় বাচ্চা। প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান? প্রথম বিয়ানের। বাচ্চার বয়সটা কতদিন হয়েছে? 16-17 দিন বাচ্চার বয়স। বান লাগাই দাও, বাচ্চাটা আমরা দেখাই দেই।
বাচ্চাটা লাগাই দাও,
ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফিজিয়ান প্রথম বাচ্চা দিছে।
জি,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা বেশ ভালো মানের বাচ্চাই হয়েছে।
আর বাট পালান দর্শক ভাই দেখান, প্রত্যেকটা গরুর এই পালা দেখছে,
এই যে বানাই দিছে গরুটা, বাট প্লানগুলো একটু দেখাই দেন।
বাট পালান দেখান একদম সেই দোয়ানি মজা বুঝছেন। আজকে যে কটা গরু, একটা গরু, এসব গরুগুলা আগে সংগ্রহ করা ছিল ভাই, সব গরুগুলা ঈদের আগে মনে করেন গাবে সংগ্রহ করা ছিল, একদম বদনা লয় বাচ্চা টান দাও তো।
বাচ্চা একটু আনতে একটু আমরা চারটা বার দেখাই দেই ধারবাটগুলা।
এই দেখেন
1 2
2
3, হ্যাঁ চারটা বাটি একদম সম্পূর্ণ ক্লিয়ার আছে, বাটে কোনো সমস্যা নেই।
4টা, কোনো বাটে সমস্যা নেই কো। দর্শক ভাইরে মনে করেন গরুটা ভালো করে দেখান,
গরুটা একদম বিগ সাইজের গরুই।
বিগ সাইজ মানে কি একদম এসব গরু মনে করেন
এটার দাম কিরকম রাখছেন?
এগুলা দাম চাওয়া ভাই 2,75,000 টাকা, 75,000 টাকা।
2,75,000 টাকা। খামারে আসার পর দর্শক ভাইরা কি দরদাম করার সুযোগ পাবে?
এসব গরুর দরদাম হালকা সীমিত না করাই মনে করেন যে আজকে গরু, এসব গরুগুলা ঈদের আগে কিনা ছিল বিধান মনে করেন এসব দুধের গ্যারান্টি থাকবে 24।
দুধের গ্যারান্টি কতটুকু দিবেন তাহলে? 24 লিটার।
জি
দর্শক ভাইরা এখানে আসার পর 24 লিটার দুধ পাবে আপনার দামের উপরে, তারপর দর্শক ভাইরা দরদাম করবে।
জি জি। আর বাচ্চাটা কি দিয়েছেন, বাচ্চাটা আল্লাহ পাক কি তৈরি দিয়েছে।
দরদাম করার পরে
সব গরু কিন্তু বৃষ্টি এখানে ওখানে দেখেন বৃষ্টির জন্য মনে করেন ভিজিরা আছে, সব বাচ্চাগুলো একটু মনে করেন এর কারণে দেখার একটু অসুন্দর দেওয়া যাচ্ছে বুঝছেন।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো আজকে।
বাচ্চা কিন্তু খুব হাই কোয়ালিটি বাচ্চা।
গোটা একদম ডাবল বডির বিগ সাইজের গরু আছে।
এই গরুটা কি ওজনের গরু দেখেন তো দেখি কি ভার, মাজা বাট পালান এসব গরুগুলা মনে করেন।
দর্শক ভাইদের একদম চারটা ধার বানা দেখাই দিলাম। গোটা বডি তো বেশ বড়,
শোনেন আপনি দুই দাঁতের কথা কইলাম, আপনার দর্শক ভাইরা মনে করেন আমার বাংলা এই পাবনা জেলায় মনে করেন দুই দাঁতের কোনো গরু, এই দুই দাঁত ছাড়া কোনো চার দাঁত নেই। গরুটাতে দাঁতটা দেখা যাচ্ছে,
বিগ বডির গরু তো।
ওইগুলা দেখাইছি সগা দাঁত, আর এটা কেবল দুইটা, এ দেখেন কেবল দুইটা দাঁত হচ্ছে, তাও দুইটা দাঁত কেবল ছোট ছোট উঠতেছে।
আমি দেখছি ভাই দাঁত আসলে দুইটা আছে। হ্যাঁ আমি দেখছি ভাই গোটা আসলে দুইটা আছে। তাহলে ভাই গোটা সাইড করে দেন, এরপর যে গোটাতে সেটা আমরা দর্শকদের দেখাই। শোন ভাই, এপাশে সর্বশেষ লাল টকটকে নাভি কম্বলে বেশ ভালো একটা গরু আসছে, এটা কি জাতের?
এটা মনে করেন ব্রাহ্মা জাতের গাভী,
ব্রাহ্মা জাতের গাভী। ব্রাহ্মা জাতের গাভী নাকি হচ্ছে সায়াল ব্রাহ্মা মিক্স গাভী, কোনটা?
মিক্স থাকতে পারে ভাই, একটু সায়ালের মিক্স থাকতে পারে বুঝলেন।
সামান্য একটু মিক্স আছে। আসলে আমাদের দেশে 100% ব্রাহ্মা জাতের গাভী পাওয়া যায় না।
আপনি দর্শকের দেখান, চুট দেখান দর্শকের, আর কান দেখান। হ্যাঁ হয়তো এই 100% না হলেও 80% ব্রাহ্মা বুঝছেন।
হ্যাঁ আছে, অবশ্যই আছে মিক্স গরু।
আর গলা কম্বল আর বাচ্চাটাও আলহামদুলিল্লাহ মনে করেন চরম বিদিক বাচ্চা ভাই,
বাচ্চারা বেশ ভালো মানের বাচ্চা হয়েছে।
অরিজিনাল মুন্ডি বাচ্চা বুঝছেন, অরিজিনাল মুন্ডি, অরিজিনাল ষাঁড় বাচ্চা, মুন্ডি বাচ্চা। দর্শকের দেখান, ভালো করে দেখান।
দেখি ষাঁড় জাতের বাচ্চা না?
জি ষাঁড় বাচ্চা
যে বাচ্চাটা একটু গরুর কাছে নিয়ে যান, একসাথে দেখায় দুইটা।
দেখান, বাচ্চাটা ভালো করে লাগাই দিতে।
বাচ্চার জন্য একদম গরু পাগল হয়ে গেছে মা।
বাচ্চা কোলের বাচ্চা বোঝেন না, ওর মার
বাচ্চার বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আজকে হচ্ছে, বাচ্চাটা গরুটা একদম নিচে নেমে চলে যায়।
গোটা একটু বাচ্চাটা এই পাশে নিয়ে আসো, গোটা ঘুরাই দিই আমি।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে স্বপন ভাই?
বাচ্চার বয়স আজকে ভাই 11 দিন ভাই।
11 দিন হয়েছে।
জি।
আর গাভীটার দাঁত কয়টা?
গাভীটার দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি।
বেশ বড় মানের গাভী হয়ে গেছে দুই দাঁতেই।
প্রথম বিয়ানের বড় মানের মানে হাই বডি গাভী, বুঝছেন?
এ গরু থেকে দুধের কোনো তথ্য দিবেন?
এসব গরুগুলা মনে করেন আমি কই শোনেন, বড় বড় খামারে এসব গাভীগুলা কবি বাংলাদেশ ছিলেন ভাই, এসব তা না কো ভাই, সরাসরি আসবি। আমি যে কটা গরু দেখাচ্ছি গায়ে বাচ্চা দেখি শুনি,
এ গরু থেকে দুধের কোনো তথ্য দিবেন?
এগোটা দুধ আছে মনে করেন 16-15, বুঝছেন?
15-16 গ্যারান্টি দিবেন কতটুকের?
আপনার যে কোনো ভাই মনে করেন এগোটার 15 কেজি দুধের গ্যারান্টি সহকারে দিচ্ছে।
এখানে আসবে, তারপর হচ্ছে দুধ দহন করে তারপর নিয়ে যাবে দাম দাম করে।
এটা দুধ আছে ভাই, এটা সায়াল গাবিলা যে মনে করেন যে দুধে এটা এখন যে জাতি হোক ভাই, এটার ভিতরে দুধ আছে। আপনি যে কোনো দর্শক ভাই এটা দুয়া দেখে শুনে নিতে পারবে এক কথায়।
দাম কিরকম রাখছেন এটার?
হ্যাঁ ভাই, এটার দাম রাখা ভাই, এটার দাম রাখিছি হচ্ছে 2,30,000 টাকা।
এটার দাম
দাম চাইলে পারে 60-65 চাবো, কিন্তু 2,30,000।
2,30,000 টাকা।
দেখেন কোলে বাচ্চাটা দেখেন আর গায়েটা দেখেন, গায়েটা কাটলে পারে কত কেজি মাংস আছে, বাচ্চাটা কি জাতমান আছে তাই দেখেন। আবার দুধও আছে কিন্তু সব বাদ
গাভীটা আসলে বিগ বিগ বডির গরু, ডাবল বডির গরু একদম।
দেখান দর্শক ভালো করে দেখান যে কি জাতমান।
কত দাম বলেন যারা একবার বলবেন?
দাম হচ্ছে চাবা হচ্ছে 2,30,000,
জি, আর দরদাম করে নিতে পারবে তো এসে।
হালকা কিছু হালকা সীমিত কিছু দরদাম করে নিতে পারবে, বুঝছেন?
তো দর্শক ভাইরা যে এখানে আসবে, আসার জন্য আপনার ঠিকানাটা একবার দর্শকদের একটু বলে দিবেন।
দাম চাই। হ্যাঁ, আমার ঠিকানা ঈশ্বরদী থানা, ঢুলটির বাজার, পাবনা জেলা।
পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারে।
জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার 01707348255।
দর্শক ভাইরা এখানে আসার পর কী কী সুযোগ সুবিধা পাবে
এখানে সুযোগ সুবিধা আমার খামারে আসবে, আমি তো গাভী গরু বিক্রি করি ভাই গ্যারান্টি সহকারে। আইসারে দুধ দেখবি, দেখি শুনি তারপরে নিবে, দাম দর করি।
দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি,
ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।